বন্ধুরা, তথ্যসাথী চ্যানেলে তোমাদের স্বাগতম। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। মাধ্যমিক পাস যোগ্যতায় পোস্ট অফিসে প্রায় 1 লক্ষাধিক কর্মী নিয়োগ করা হবে। পোস্ট অফিসে গ্রুপ ডি লেভেলের পদে তথা পোস্টম্যান, মেন গার্ড, এমটিএস পদে কর্মী নিয়োগ হবে শীঘ্রই। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। পুরুষ ও মহিলা উভয় চাকরি প্রার্থীই এখানে আবেদনযোগ্য। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, মাসিক বেতন ও অন্যান্য বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো আজকের এই ভিডিওটিতে। তো এখানে মোট চাকরি প্রার্থী নিয়োগ করা হবে 98,083টি। তার মধ্যে পোস্টম্যান থাকবে 19,099টি, মেইন গার্ড 1445টি ও এমটিএস পদে 37,539টি শূন্যপদ থাকছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা আবেদন জানানোর জন্য প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষা পাশ করে থাকলেই হবে। উচ্চতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে মাধ্যমিক পাস যোগ্যতাই গণ্য হবে। মাসিক বেতন কেন্দ্র সরকার বেতন কমিশন অনুযায়ী এখানে চাকরি প্রার্থীদের বেতন মাসিক সর্বনিম্ন 25,500 টাকা থেকে শুরু হবে। পদ অনুযায়ী বেতন নির্ধারিত করা হবে। এছাড়াও পদোন্নতির সুযোগ থাকবে। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স 18 বছর থেকে সর্বোচ্চ বয়স 32 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়োগ নিয়ম অনুযায়ী বয়সে ছাড় থাকবে। এসসি এসটিদের জন্য 5 বছর ও ওবিসিদের জন্য 3 বছরের ছাড় পাবে। অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে আবেদনকারীদের। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হলে চাকরি প্রার্থীদের লগ ইন করে মূলত আবেদনপত্রটি ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে আবেদনপত্রটি ফিল আপ করার পরে আবেদনকারীর ফটো ও সিগনেচার আপলোড করতে হবে। একই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণ ইত্যাদি নথিগুলো আপলোড করতে হবে। সর্বশেষ আবেদন ফি জমা করে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। লিখিত প্রক্রিয়ায় উত্তীর্ণ প্রার্থীরা ইন্টারভিউয়ের প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হলে লিখিত প্রক্রিয়া ও ইন্টারভিউ প্রাপ্ত নাম্বার ভিত্তিতে মেধা তালিকা প্রকাশিত হবে। এই নিয়োগ আবেদন গ্রহণ প্রক্রিয়া এখনও শুরু হয়নি। খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন প্রক্রিয়া শুরু হলেই আবেদনের শেষ তারিখ জানা যাবে। বিস্তারিত তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে নিয়মিত নজরে রাখুন।